হঠাৎ করে আপনার ভিডিওর ভিউ বা রিচ থেমে যায় কেন, তা ভাবছেন তো? আজকের ভিডিওতে আপনার এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর শেষে একটা বোনাস টিপসও থাকবে যা কখনোই মিস করবেন না। তাই পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। শুরুতেই রাইসুলস ড্রিম 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। ইউটিউব ভিডিওর ভিউ বা রিচ থেমে যাওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমেই জেনে নেওয়া যাক কারণগুলো কি কি। ১. অ্যালগোরিদম পরিবর্তন। ইউটিউবের অ্যালগোরিদম নিয়মিত পরিবর্তন হয় এবং কখনো কখনো এই পরিবর্তনগুলো ভিডিওর ভিউ বা রিচকে প্রভাবিত করে। যদি অ্যালগোরিদমের পছন্দের পরিবর্তন ঘটে, তবে কিছু ভিডিওর দেখার সংখ্যা কমে যেতে পারে। ২. ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটির বিষয়বস্তু যদি কোনো নির্দিষ্ট ট্রেন্ডের বাইরে চলে যায়, তবে তা রিলেভেন্ট নাও হতে পারে। এছাড়া ভিডিওটি যদি টার্গেট অডিয়েন্সের কাছে উপযুক্ত না হয়, তাহলে রিচ কমতে পারে। ৩. অডিয়েন্সের আগ্রহের পরিবর্তন। ইউটিউব ব্যবহারকারীরা সময়ের সাথে সাথে তাদের আগ্রহে পরিবর্তন আনতে পারে, যা একসময় জনপ্রিয় থাকা ভিডিওগুলোকে অপ্রাসঙ্গিক করে ফেলতে পারে। ৪. seo এর সমস্যা। যদি ভিডিওটির টাইটেল, ডেসক্রিপশন বা ট্যাগ সঠিকভাবে অপটিমাইজ না করা হয়, তবে ভিডিওটির সার্চ র্যাঙ্ক কমে যেতে পারে, যার ফলে ভিউ কমে যায়। ৫. কমেন্ট বা লাইক কম হওয়া। ইউটিউবের অ্যালগোরিদম ভিডিওটির প্রতিক্রিয়া যেমন লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি থেকে প্রভাবিত হয়। যদি ভিডিওতে কম প্রতিক্রিয়া আসে, তবে তার রিচ কমে যেতে পারে। ৬. ভিডিও ডিউপ্লিকেট কন্টেন্ট বা স্ট্রাইক। যদি ভিডিওটি কপিরাইট ভঙ্গ করে অথবা ইউটিউবের নীতিমালা লঙ্ঘন করে, তবে সেটি প্রতিরোধ করা হতে পারে, যার ফলে ভিউ থেমে যেতে পারে। ৭. বৈশ্বিক ইন্টারনেট সমস্যা বা ইউটিউব সার্ভার সমস্যা। মাঝে মাঝে সার্ভার সমস্যার কারণে ভিডিওর রিচ বা ভিউ থেমে যেতে পারে। এই কারণগুলোই ভিডিওর রিচ বা ভিউ কমিয়ে দিতে পারে। এতক্ষণ তো জানলেন কি কি কারণে ভিউ বা ভিডিওর রিচ কেন কমে যায়। তো এখন জানবো এগুলো সমাধানটা কি। চলুন জেনে নিই। ১. কন্টেন্টের গুণগত মান বাড়ান। ইউটিউবের অ্যালগোরিদম মূলত ভিডিওর কন্টেন্টের গুণগত মান, ইউজারদের ইন্টারঅ্যাকশন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটির সময়কাল, যত বেশি মানুষ ভিডিওটি দেখবে তত ভালো, মূল্যায়ন করে। ভিডিওর কন্টেন্ট আরও আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক করার চেষ্টা করুন।
SEO, search engine optimization. YouTube SEO খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং থাম্বনেইল এমনভাবে তৈরি করুন যাতে এটি সঠিক দর্শকদের কাছে পৌঁছায়। কিওয়ার্ডদের খোঁজা কি বিষয় বা কি কি শব্দ দিয়ে তারা আপনার ভিডিও খুঁজতে পারে, সেগুলো বুঝে তা ভিডিওতে ইনক্লুড করুন। ৩. ভিডিও আপলোডের সময় ঠিক করুন আপনার দর্শকদের কখন ইউটিউব ব্যবহার করার প্রবণতা বেশি, সেই সময়ে ভিডিও আপলোড করুন। এ বিষয়ে আপনার চ্যানেলের অ্যানালিটিক্স থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। ৪. কনসিস্টেন্ট আপলোডিং। নিয়মিত ভিডিও আপলোড করা ইউটিউবের অ্যালগোরিদমে ভালোভাবে প্রভাব ফেলে এবং দর্শকদেরও আপনার ভিডিও দেখার আগ্রহ বাড়ায়। আপনি যদি এক সপ্তাহে একাধিক ভিডিও আপলোড করেন, তবে আপনি সঠিক সময় পরিপূর্ণভাবে রিচ পাবেন। ৫. অন্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। আপনার ভিডিওগুলোর লিঙ্ক অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করুন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। এতে নতুন দর্শক আপনাকে খুঁজে পেতে পারে। ৬. ইন্টারঅ্যাকশন বাড়ান। আপনার দর্শকদের সাথে নিয়মিত যোগাযোগ করুন। তাদের কমেন্টের উত্তর দিন এবং তাদের প্রতিক্রিয়া জানুন। এতে ইউটিউবের অ্যালগোরিদম মনে করে যে ভিডিওটি দর্শকদের মধ্যে জনপ্রিয় এবং এটি আরও বেশি প্রস্তাবিত হবে। ৭. ভিডিও লেংথ ও কন্টেন্ট ফরম্যাট। অনেক সময় ভিডিওর দৈর্ঘ্য কম বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। দর্শকরা যদি দীর্ঘ ভিডিও দেখতে পছন্দ না করেন, তাহলে ছোট ভিডিও তৈরি করতে পারেন, তবে কন্টেন্ট অবশ্যই মানসম্মত হতে হবে। কাজগুলো করলে আশা করা যায় আপনার ভিডিওর ভিউ বা রিচ আগের থেকে অনেকটাই ভালো হবে। তো এখন আসি বোনাস টিপসের কথায়। তাহলে আপনার ভিডিওর ভিউ বা রিচ বাড়ানোর জন্য আপনারা ভালো থাম্বনেল এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করবেন, ইনশাআল্লাহ আগের থেকে অনেকটাই ভালো ভিউ পাবেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।